ভিউয়ার্স, সবাইকে শুভেচ্ছা ও সালাম জানিয়ে আমার channel Shapla Wahid recipes and ব্লগসে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি চাইনিজ চিকেন ভেজিটেবল। এই ভেজিটেবলটা আমি এত সহজভাবে রান্না করেছি যে এর থেকে সহজ পদ্ধতিতে আর চিকেন ভেজিটেবল রান্না করা যায় না। আমরা জানি যে চাইনিজ ভেজিটেবল সিদ্ধ না করে রান্না করা যায় না, কিন্তু এটা আমি একেবারেই ভাপিয়ে নিইনি, ভাপানো ছাড়াই যে কতটা কালারফুল পারফেক্ট রান্না করেছি তা তো দেখেই বুঝতে পারছেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ থাকলো, কারণ এখানে কিছু টিপস আছে, সেই টিপসগুলি আপনাদের ফলো করতে হলে ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখতে হবে। তাহলে দেখে নেওয়া যাক এই চাইনিজ ভেজিটেবলটি রান্নার জন্য আমার কি কি উপকরণ লাগছে। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে নিন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন আর আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। এই ভেজিটেবলটি রান্নার জন্য আমার যে যে উপকরণগুলি লাগছে সে উপকরণগুলি দেখে নিন। এখানে স্লাইস করে কাটা পেঁপে আছে দেড় কাপ, ক্যাপসিকাম আছে হাফ কাপ, ফুলকপি আছে হাফ কাপ, গাজর আছে হাফ কাপ, টমেটো আছে হাফ কাপ, পেঁয়াজ দুইটি পার্ট পার্ট করে ছাড়িয়ে নেওয়া হয়েছে, আর আছে টমেটো সস আর সয়া সস। আমি একটি ফ্রাই প্যান গরম করে গলানো বাটার দিয়ে দিলাম। আপনারা তেল ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। ডিম দিয়ে দিলাম একটি। ডিম স্ক্রাম্বল করে নেবেন, অর্থাৎ দ্রুত নেড়ে চেড়ে দিবেন না, তাহলে ডিমগুলো এত ছোট টুকরা হয়ে যায় যে সবজির মধ্যে একেবারে মিলেমিশে যায়। ডিম একটু জমাট বাঁধলে তারপর নেড়ে চেড়ে তুলে নেবেন। আমি একটু চিকেনে টমেটো সস, সয়া সস, গোলমরিচ, কর্নফ্লাওয়ার মেখে রেখেছিলাম। আমি মাংসটা পুরোপুরি ভাজা ভাজা করব না, একটু সিদ্ধ করে নিব। এবার মাংসটা তুলে নিয়ে রসুন কুচি, আদা বাটা দিয়ে দিচ্ছি। আপনারা ইচ্ছা করলে আদা কুচিও দিতে পারেন। রসুনটা যেন লালচে না হয়ে যায়, তাহলে কিন্তু খেতে একেবারেই ভালো লাগবে না, কারণ এক একটা রান্নার সময় এক একটা মশলা এক এক রকমভাবে নিতে হয়। গাজর পাতলা পাতলা করে স্লাইস করে নিয়েছিলাম, ফুলকপি ছোট ছোট টুকরা করে নিয়েছিলাম। বড় টুকরা করলে যদি সিদ্ধ না হয় এজন্য ছোট ছোট টুকরা করে নিয়েছি। এরপর পেঁপে স্লাইস করে কাটা দিয়ে দিচ্ছি।
ভালোভাবে নেড়েচেড়ে কাঁচামরিচ দিয়ে দিব। টমেটো আর ক্যাপসিকাম আমি পরে দিব, কারণ টমেটো আর ক্যাপসিকাম জাল হতে অর্থাৎ সিদ্ধ হতে টাইম লাগে না। আমি লবণ দিয়ে দিয়েছি। আর চাইনিজ ভেজিটেবল রান্নার সময় মনে রাখবেন, সিদ্ধ হয়ে পানি বেরিয়ে গেলে কিন্তু খেতে একেবারেই ভালো লাগে না। এবার আমি চিকেনগুলি দিয়ে দিচ্ছি, আপনার ইচ্ছে করলে কিন্তু চিকেন নাও দিতে পারেন। এবার সিদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দিলাম। পানি দিবেন সতর্কতার সাথে, বেশি পানি দিলে কিন্তু এই সবজি থেকে পানি বেরিয়ে একেবারেই স্বাদটা নষ্ট হয়ে যাবে। পেঁয়াজ পার্ট পার্ট করে খুলে নিয়েছি। কোন সবজি কখন দিচ্ছি এটা অবশ্যই খেয়াল রাখবেন, কারণ সব সবজি সিদ্ধ হতে একই রকম জাল লাগে না, কোনোটাই কম আর কোনোটাই বেশি। আমি এখানে সয়া সস দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। এই রান্নাটা কিন্তু খুব ফাস্ট ফাস্ট করতে হবে। এবার ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি। ক্যাপসিকাম কিন্তু বেশি জাল খায় না, যার জন্য আমি ক্যাপসিকামটা পরে দিলাম, আগে দিলে কিন্তু সিদ্ধ হয়ে কালারটা নষ্ট হয়ে যেত। এই সবজিটা আমি একেবারেই ঢেকে রান্না করব না। এবার ডিম দিয়ে দিলাম। ঢেকে রান্না করলে কিন্তু কালারটা নষ্ট হয়ে যাবে। একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে কর্নফ্লাওয়ার দিয়ে দিব। ডিমটা সুন্দরভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিবেন উপর নিচ করে। টমেটো ক্যাপসিকামগুলি একটু সিদ্ধ হয়েছে কিনা দেখে নেবেন। সিদ্ধ হলেই কর্নফ্লাওয়ার দিয়ে দিবেন। এবার কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ার দিয়ে চুলায় বেশিক্ষণ রাখা যাবে না, খুব ফাস্ট এই কাজটা সেরে নিতে হবে। চুলার আঁচটা একটু কমিয়ে দিতে হবে। চুলার আঁচ বেশি হলে কর্নফ্লাওয়ার জমে যাবে এবং তারপর আবার পানি দিলে একেবারে চাইনিজ ভেজিটেবল নষ্ট হয়ে যাবে। আমার চাইনিজ ভেজিটেবল রান্না করা শেষ। এই ভেজিটেবলটা কিন্তু একটু মাখা মাখা হবে। কালারগুলি একেবারেই পারফেক্ট আছে, মনে হচ্ছে যেন কাঁচা সবজিগুলি এখানে কেটে কেটে রাখা হয়েছে। চাইনিজ ভেজিটেবল রান্নার পর লুকটা কিন্তু এরকম হবে যদি আপনার রান্নাটা পারফেক্ট হয়। চাইনিজ ভেজিটেবল রান্না করার সময় মনে রাখবেন, এই ভেজিটেবল কিন্তু একটু ক্রাঞ্চি হয়, একেবারে সিদ্ধ করে গলিয়ে ফেলবেন না, তাহলে কিন্তু একেবারে চাইনিজ ভেজিটেবলটা নষ্ট হয়ে যাবে, স্বাদও আসবে না, এরকম লুকটাও আসবে না, ফ্লেভারটাও আসবে না। তো ভিউয়ার্স, আমার আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন আর আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে নিন। সবাইকে ধন্যবাদ।